এইবারের ঈদে সব থেকে ভাইরাল প্যাকেজ আপনাদের সামনে আজকে আমরা নিয়ে আসছি এইচ আই ট্রেডিং এজেন্সি। বরাবরের মতো এইচ আই ট্রেডিং এজেন্সি কিন্তু সবসময় কোনো না কোনো ধামাকা চমক আপনাদের সামনে নিয়ে আসে। তো আজকের চমক আমরা নিয়ে আসলাম এইবারের ঈদের ভাইরাল প্যাকেজ। এটা কিন্তু অলরেডি ভাইরাল প্যাকেজ নামে পরিচিত হয়ে গেছে, কারণ এই প্যাকেজটা কিন্তু দুর্দান্ত চলছে। আপনি বিশ্বাস করেন বা না করেন, এই প্যাকেজটার মধ্যে কিন্তু ৩৫০ টাকার পণ্য আছে। ৩৫০ টাকার কিন্তু 7-7টা ঈদের চমক আছে 7.5টার মতো। এবং এর খুচরা মূল্য যদি আমরা হিসাব করি কিন্তু ৩৫০ টাকা এর মূল্য দাঁড়ায়। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো এই ঈদের ভাইরাল প্যাকেজ আপনারা কত টাকায় কিনবেন, কত টাকায় বিক্রি করবেন, কত টাকা লাভ হবে এবং প্রতিদিন কেমন সেলস হয়। তো বন্ধুরা, গতবার কিন্তু আমরা এই প্যাকেজটা কিন্তু কাস্টমারদেরকে দিতে পারিনি, শেষ পর্যায়ে কিন্তু প্রোডাক্ট শর্ট হয়ে গেছে। এবারও কিন্তু প্রায় স্টক শর্ট অবস্থা, যারা কেনার তারা নিয়ে রাখবেন। খুবই দুর্দান্ত, খুবই আকর্ষণীয় প্যাকেজ। কি কি থাকছে বিস্তারিত আলাপ করব। তো বন্ধুরা, এইচ আই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ধামাকাদার ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমাদের এইচ আই ট্রেডিং এজেন্সির এই চ্যানেলটিতে যারা নতুন আছেন, যারা এরকম ধামাকাদার ব্লগ দেখতে চান, যারা পাইকারি রেট সম্পর্কে জানতে চান এবং নতুন নতুন প্রোডাক্ট প্যাকেজ সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আসেন আমরা এই প্যাকেজটার মধ্যে আসি। এই প্যাকেজটা অ্যাকচুয়ালি এরকম একটা ব্যাগ থাকবে, এরকম একটা ঈদের গিফট ব্যাগ থাকবে। সেই ঈদের গিফট ব্যাগের মধ্যে আপনারা পাবেন খুবই সাজানো গোছানো পলিথিনে মোড়ানো এরকম একটা প্যাকেজ। এই প্যাকেজটার মধ্যে আপনারা পাবেন ঈদ সামগ্রী, ঈদ সামগ্রীর কতগুলো আইটেম পাবেন, প্রায় 7-7টি আইটেম, যেটা কিনা প্রত্যেক মা বোনের দরকার, প্রত্যেকটা ঘরে দরকার। তো এই প্যাকেজটা নিলে আমি অলমোস্ট শিওর, আপনি যদি 100 টাকা দিয়ে কিনে আপনার ঘরে এই প্যাকেজটা নিয়ে যান, আমি শিওর যে সবাই ঘরের খুশি হয়ে যাবে। কেন খুশি হবে আপনাদেরকে আমি দেখাবো। এই যে প্যাকেজটা আমরা খুলতেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেজটা খুলে কিন্তু আমরা এই যে ঢেলে দিলাম, এই প্যাকেজটা খুলে আমরা ঢেলে দিছি। এখানে হচ্ছে আপনারা পাবেন খুবই সুন্দর সুবাসিত এবং খুবই সুঘ্রাণযুক্ত, আপনারা পাবেন 40 ml একটি সেন্টের বোতল। এই সেন্টের বোতল এটি কিন্তু খুবই আকর্ষণীয় একটি স্প্রে, বডি স্প্রে। এটি আপনি যদি বডিতে স্প্রে করেন তবে কিন্তু এরকম 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত এটা আপনার শরীরে খুশবুটা বজায় রাখবে এবং এটার ঘ্রাণটা কিন্তু খুবই আকর্ষণীয় একটি ঘ্রাণ, যে কেউ এটার ঘ্রাণ শুনলে একবার হইলেও আপনার দিকে তাকাবে। তো এই সেন্টের বডি রেট কিন্তু 200, এই সেন্টের বডি রেট হচ্ছে 150 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকেজে একটা সেন্ট থাকবে 150 টাকা দামের, 40 ml এর খুবই আকর্ষণীয় একটি সেন্ট। এই সেন্টটা হচ্ছে ফক্স সেন্ট। এই সেন্টের সাথে আপনারা আরো পাবেন হচ্ছে এরকম এক পিস কাবেরি মেহেদি। এই মেহেদির কথা যদি বলতে যাই, আপনি যদি একবার এই মেহেদিটা হাতে নেন, আপনার হাত টকটকে লাল থাকবে এবং 4 থেকে 6 দিন পর্যন্ত আপনার এই রংটা বজায় থাকবে। এই মেহেদির বডি প্রাইস কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 60 টাকা, অর্থাৎ 60 আর হচ্ছে 150, এখানে দাঁড়ালো কত জানেন?
210 টাকা, 210 টাকার প্রোডাক্ট। এখানে আপনারা আরো পাবেন এরকম একটি আকর্ষণীয় চমকি মেহেদি। চমকি মেহেদি এটি হচ্ছে আপনার অনেকে হাতে ব্যবহার করে, হাতের আঙ্গুলে ব্যবহার করে, হাতটা খুব আকর্ষণীয় দেখায়। ঈদের আইটেমের মধ্যে এটাও একটি আকর্ষণীয় আইটেম থাকবে। থাকবে হচ্ছে আকর্ষণীয় দুইটি হচ্ছে চুলের কাঁকড়া ব্যান্ড, এরকম দুই পিস আকর্ষণীয় কাঁকড়া ব্যান্ড আপনারা এর সাথে পাবেন। এটি কিনতে গেলেও কিন্তু আপনার মার্কেটে 30 টাকা মূল্য নেবে। তারপরে আপনার আরো আকর্ষণীয় যেটা থাকবে এরকম চুল 36 পিসের মাথার চুল বাঁধার রাবার ব্যান্ড, এরকম রাবার ব্যান্ড থাকবে 36 পিসের। এরকম আরো থাকবে 10টা নখের, 10টা আঙ্গুলের এরকম নখ এবং আটা সহকারে এই নখগুলো থাকবে। এবং এর সাথে যদি আপনি কালার নেল পালিশ মেরে দেন খুবই আকর্ষণীয় লাগবে। তো বন্ধুরা এই ছিল হচ্ছে খুবই আকর্ষণীয় 350 টাকার 7টি আইটেম। 350 টাকা লাগবে আপনার এই 7 আইটেম কিনতে। এটি কিন্তু আপনারা বাজারে বিক্রি করবেন মাত্র 100 টাকায়, মাত্র 100 টাকায় বিক্রি করবেন 350 টাকার আইটেম। এই জন্যই হচ্ছে এটি আমাদের এই ঈদের কিন্তু একদম ভাইরাল আইটেম, এটা ভাইরাল প্যাকেজ বলে, ঈদের ভাইরাল প্যাকেজ। আমাদের যত কাস্টমার আছে তারা কিন্তু এটি ভাইরাল প্যাকেজ বললে আমরা বুঝে যাই যে এই কাস্টমারটা কোন প্যাকেজটা চাচ্ছে। এবং এটি আপনারা আমাদের কাছ থেকে মাত্র 70 টাকায় পেয়ে যাবেন, মাত্র 70 টাকায় পেয়ে যাবেন, 100 টাকায় বিক্রি করবেন। অবিশ্বাস হলেও সত্য, এটি আমাদের কাছ থেকে মাত্র 70 টাকায় পেয়ে যাবেন, বিক্রি করবেন 100 টাকা। ঈদে এটি যদি আপনি বিক্রি করেন, যে কেউ আপনার কাছ থেকে এটি কিনে নিলে ঘরের প্রত্যেকটা মানুষ কিন্তু খুশি হয়ে যাবে। এর কারণ হচ্ছে এখানে অপ্রয়োজনীয় কিন্তু একটা আইটেমও নাই। তো বন্ধুরা এই আইটেম গতবার কিন্তু, আমি আবারও বলছি, গতবার কিন্তু আমরা শেষ পর্যন্ত দিতে পারিনি, স্টক শেষ হয়ে গিয়েছিল আমাদের। তো বন্ধুরা এবার পর্যাপ্ত পরিমাণে মাল আমরা স্টকে রেখেছি, আপনাদের যাদের দরকার তারা অবশ্যই স্টক শেষ হওয়ার আগে এই মালটা কিনে রাখবেন এবং আশা করি ধুমধারাক্কা বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি ভাইরাল আইটেম নিয়ে। পরের ভিডিওটা আপনাদেরকে দেখাবো আমরা যে আমাদের পূর্বের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম আতর, টুপি, সুরমা, মেহেদি, তারপরে ইসমে আজম সেন্ট, টুপি, তারপরে হচ্ছে আপনার আরো যে অন্যান্য আইটেমগুলো আছে, প্রত্যেকটা আইটেম আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো হচ্ছে আলাদা আলাদা পণ্যের খুচরা রেট। এর কারণ হচ্ছে অনেক কাস্টমার কিন্তু আমাদের কাছ থেকে জানতে চেয়েছিলেন যে আলাদা আলাদা পণ্যের রেট কত, এটার ভিডিও একটা ছাড়ার জন্য। তো বন্ধুরা তাদের অনুরোধে আমরা নেক্সট ভিডিওটা ছাড়বো প্রতিটা পণ্যের আলাদা আলাদা প্রাইস, কোনটার প্রাইস কত। তো বন্ধুরা যারা নতুন আছেন এরকম ভিডিও চান, নিত্য নতুন ভিডিও এবং আলাদা আলাদা পণ্যের পাইকারি প্রাইস জানতে চান, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।